এবার ওদিকটা দেখা যাক। অনেকক্ষণ ঘরের ভেতরে ছিলাম, এরা কি আলোচনা করছে, কি আলোচনা হচ্ছে এত?
খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে, বৃষ্টি এলে ভালো হয়।
তোমাদের কি টেনশন হচ্ছে যে বাড়ির কোনো কাজ হবে না?
না, কাজটা একটু কমপ্লিট হয়ে গেলে ভালো হতো।
তো করে দাও, চেষ্টা করো পুরোপুরি, চেষ্টা করলে কি না হয়।
এটা হ্যাঁ হ্যাঁ,
এই যে হরিবল পাটি যাচ্ছে,
ওই দেখ,
আগের বার ভিডিও তো নিয়েছিল।
বাইরের ভিউটা দেখেছেন? এটা হচ্ছে ওই যে ভেতরে যে আলমারির জায়গাটা করা, ওই জায়গাটা, আর এটা হচ্ছে বাথরুমের জায়গাটা। একদম বাথরুমে বসে আপনি ভিউ দেখতে দেখতে, সিনারি দেখতে দেখতে, ঠান্ডা হাওয়া খেতে খেতে মজা নিতে পারবেন।
এই অবধি এই লেভেলটা থাকতো
বাথরুমে আর ফোনের দরকার পড়বে না।
শীতকালে এই জায়গা তুই ভাবতো জায়গাটা, তুই এখানে হই হই, এইখানে হই হই, ওইখানে হই হই, না ব্যাপার হতো।
এইবার এসে এখানে আজকেই ঘিরে দেবো, মানে কালকে এইগুলো সব নেট দিয়ে গাছপালা সব লাগিয়ে দেবো।
বললে হবে না, করতে হবে।
বাস দিয়ে যখন মেরে দিত মানে তারপরে মানে ওইসব পরে দেখা যাবে না, বাস এনে মানে
হ্যাঁ, বাঁশ দিয়ে ওই খুঁটি না কি বাস, হ্যাঁ ওগুলো পরে। তারপর যখন মাটি কাটবো এখান থেকে একটা বাঁশ খুলে দিলে,
কেন ওইগুলো আছে তো ছখানা না পাঁচখানা অরুণ কাকার ওইখানে রয়েছে না কিনা, আর যাটা হয় যে।
হ্যাঁ ছটাতে তো হবে নাকি পুরো এইটা ঘেরা।
একটু মাছ ধরে আর বিশ্রাম নিয়ে আমরা আবার চলে এলাম। এখানে শুভ্র কাকার 2700 টাকার বাস দিয়েছে, যে বাস দিয়ে এখন বেড়া তৈরি করা হবে, গেট তৈরি করা হবে, বাউন্ডারি তৈরি করা হবে, এই যে গাছ লাগানো হবে চারিদিকে,
আজকে উল্টো রথ, আমরা গাছ কিনতে যাবো।
কারণ গাছই প্রাণ, গাছ লাগান। আমরা এই পুরো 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 জমিটাকে গাছ দিয়ে ভর্তি করে দেবো। এই যে আমার বাবা এতক্ষণে মাত্র একটা কাজ করছে, সেটা হচ্ছে তার একটা বাঁশ জোগাচ্ছে।
ছেড়ে দে তুই যা।
দেখি দড়ির ওপার দিয়ে যাই। শুভ্র কাকা হচ্ছে একটা দায়িত্ববান পুরুষ,
দায়িত্ববান পুরুষ।
কি জেঠু বলবো? এই যে আমার বড় জেঠু আর ছোট জেঠু।
হাই বন্ধুরা, ও ইয়ার কি মারছে,
বাড়িতে দেখি রে না আনকমপ্লিট হয়ে রয়েছে।
আমাদের খুব সুন্দর বাড়ি হবে, সবাই আসবেন।
আপনারা সবাই আসবেন।
যাদের যাদের আসার ইচ্ছা কমেন্ট করতে পারেন, সবাইকে এখানে আনা হবে।
হ্যাঁ এরকম বলবি ভালো হয়েছে।
আপনারা কমেন্ট করুন। দেখুন আমাদের এই একটা, হ্যাঁ এই একটা, এই দেখুন এই একটা আমাদের তেঁতুল গাছ, দেখুন কি বিশাল তেঁতুল গাছ।
আপনি কিছু বলতে চান? বলুন। এখানে খুব সুন্দর তেঁতুল হয়, গাছ থেকেও তেঁতুল পাড়া যায়।
এই একটা শিরীষ গাছ, এই যে কলা বাগান।
আচ্ছা, আর আপনি কি দর্শককে কিছু বলতে চান?
হ্যাঁ, আপনাদের যদি মানে আমাদের এই এটাকে কি বলবো, ছোটোখাটো একটা কুটির আমরা তৈরি করছি, আপনারা যদি ভালো লাগে কমেন্ট করুন, বলুন যে আমাদের এখানে আর কিসের প্রয়োজন, কিসের দরকার, কি করলে ভালো হয়।
আপনারা এটাও বলতে পারেন, রাস্তাটা কি ওই দিক থেকে ঘুরিয়ে এনে এখানে আনা উচিত, নাকি এখান থেকে সোজা আনা উচিত?
এইটাই আমাদের মেন গেট, এইটাই মেন গেট হবে।
এটাই মেন গেট হবে। বাড়ির পেছনে পুকুর আছে,
পুকুর থেকে আজকে একটা ল্যাঠা মাছ ধরেছি।
দেখার জন্য যে পুকুরে মাছ আছে কিনা।
হ্যাঁ, দেখলাম একটা ল্যাঠা মাছ উঠলো।
আচ্ছা, আর এই যে আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে যদি আপনি সোজা চলে যান মাত্র 10 মিনিটের ওপর লাগবে, সেইটুকানি সময়ের মধ্যেই আপনি নদীতে পৌঁছে যাবেন।
দেখ না, ওই যে রাধা মামা, রাধা মামা
কি নদী মা বাবা ওটা? মাতলা নদী না? এখান থেকে মাত্র 10 মিনিট হাঁটাতে আপনি মাতলা নদী পৌঁছে যাবেন।
যা রাধা মামা বাঁশ কাটছে বাউন্ডারি দেওয়ার জন্য।
দেখুন, ওরে বাবা, আসতে। রাধা মামা প্রচুর খাটছে। রাধা মামা সকাল থেকে একটা চেষ্টায় আছে যে একটু ছাওয়ায় কাজ করবে। শেষমেশ রাধা মামা সেই ছাওয়াটা পেয়ে গেছে। কিন্তু তুমি গরমের তাপ কি আর ছাওয়া দেখে? সব জায়গায় গরমের তাপ।
ও বাবা, কি গরম হে,
এই যে খুব সুন্দর করে রাধা মামা বাঁশগুলো কেটেছে, আরো কাটবে, অনেকগুলোই আছে।
চুলকানি উঠে যাচ্ছে তোমার গরমে।
এই যে এনারা কাজ করে না দেখে বুঝতে পারবেন, কারণ কি এই যে দুটো আলু পেট।
হ্যাঁ, বাঁশের একদম
ও বাঁশের কোয়ালিটি আছে।
বহর ভর্তি একেবারে।
এইটা ভালো বাঁশ। ও মানে যত সরু ইয়ে হবে তত ভালো।
মোটা ভিতরে অনেকটা মোটা।
ও ভেতরটা যত কম জায়গা হবে তত ভালো বাঁশ।
এইটা দেখ কত পাতলা, এইটা দেখ কত মোটা।
ও এইটা দেখুন কতটা ভেতরে জায়গা ছাড়া। আর এটা দেখুন,
ভিডিও করতে পারিনি, মানে রেস্ট নেবে। একটা দুটো তিনটে
এই যে মোটামুটি হয়ে গেছে।
এরকম 51 না বা 52 খানা খুঁজতে হবে।
তুলে দিচ্ছি তো।
পাগল মানে
এই যে দেখেছেন, ইনি একটা মাত্র কাজ করেছে আর সবাইকে পাগল বলছে।
চুলকে যাচ্ছে একেবারে।
ভাই মাপটা দে, আমি খুঁজি।
ওই তো করছি। কোথায়? আরে এখানে দুটো হবে, সেই হচ্ছে না।
এই যে শুভ্র কাকা হচ্ছে প্রাকৃতিক পরিশ্রমী।
এটা কি কথা?
এখানে একটা
এখানে
এইটা বললাম।
এইটা গেট তো, দেখুন বন্ধুরা, গেটটা কি ভালো লাগছে?
গেট তৈরি হয়নি, ভালো লাগছে কি?
মানে এই যে এই দরজার অ্যাঙ্গেল হিসেবে পুরোটা বানানোর পরে হবে, এটা তো একটা গ্রাফিক্যাল ব্যাপার। এই যে পজিশনটা কি ঠিক আছে এইভাবে, নাকি আরেকটু এদিক ওদিক করা উচিত?
তোমার জামাইবাবু তিনটে খুঁড়ে রেস্ট
আপনি এখানে আসলে আপনার মাত্র দুদিন সময় লাগবে, দুদিনও নয়, একদিন।
সারাদিন
আপনি একদিনের মধ্যেই সাদা পরি থেকে একেবারে ছায়া হয়ে যাবেন।
তোমার মেশিনটা দিলে
এরকম কথা বললে কেউ আসবে না।
হয়ে যেত সব।
শুধু তো বাস করতেই আমার কালকে সারাদিন যাবে, পরের দিন
কেউ আসবে না, আরে লোকে মজা করতে আসবে। কি বিশাল রোদের তাপ।
এটা শুধু নাকি নেট, এই করে শুধু নেটটা লাগিয়ে দিলে আর ইয়ে হবে না।
কলকাতাতেও রোদ আছে, কিন্তু এত বেশি তাপ না।
এবার মনে হবে যে
এই জায়গাটা আয়ত্তের ভিতরে চলে আসলো না।
আজকের মধ্যে চলে আসবে।
এটা করার জন্যই তো কবে দিয়ে বলে যাচ্ছি, ঘেরা না দিলে জায়গাটা ইসের ভিতরে থাকে।
এই ঘেরা দিতেই মানে 10,000 টাকা 20,000 টাকা খরচা হয়ে যাবে,
এই ঘেরা থাকলে এতদিন দেখতে অন্য গাছ হয়ে যেত।
অন্য কাজ হয়ে যেত।
ওই যেমন একটা পেয়ারা পেয়ারা হচ্ছে, ওটা বড় হয়ে যেত। বাবা পেয়ারা পেয়ারা কোথায়?